সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান নাকি মাদ্রাসায় আবেদন করা ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, অনেকের নাম্বার হয়তো একটু কম রয়েছে বা তাদের তুলনায় পদ সংখ্যাটা কম রয়েছে, মানে এখন তারা ভাবতেছেন যে আমার যেহেতু নাম্বার কম, তো সেক্ষেত্রে আমার স্কুলে চাকরি হবে না বা কলেজে চাকরি হবে না সহকারী শিক্ষক কিংবা প্রভাষক পদে। তবে সেক্ষেত্রে যদি আমি মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো দেই বা কারিগরি প্রতিষ্ঠান দেই, হয়তো আমার চাকরি হতে পারে। তবে সেক্ষেত্রে কারিগরিটা ভালো হবে না মাদ্রাসা ভালো হবে সে বিষয় নিয়ে আজকে আলোকপাত করব। তো এই ভিডিওটি তাদের জন্যই কিন্তু দরকারি যাদের নাম্বার কম এবং যারা বিভিন্ন কারণে মাদ্রাসা বা কারিগরি প্রতিষ্ঠানে চাকরি করতে চান, কিংবা দেখা যায় যে মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানগুলো তার নিজ জেলার মধ্যে সংখ্যাটা একটু বেশি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো সম্মানিত ভিউয়ার্স, কারিগরি এবং মাদ্রাসা যদি ধরেন তো ক্ষেত্র বিশেষ সেই হিসেবে যদি বেতন বিষয়টা আলা আলোচনার মধ্যে আসেন তাহলে মাদ্রাসা ভালো। তবে মাদ্রাসায় একটি সমস্যা হলো, আপনি যদি জেনারেল পদে যোগদান করেন তো সেইখানে প্রশাসনিক পদে অর্থাৎ সহ সুপার, সুপার, প্রিন্সিপাল বা অধ্যক্ষ হতে পারবেন না, অর্থাৎ মাদ্রাসায় জেনারেলদের প্রধান হওয়ার বা সহপ্রধান হওয়ার কোনো সুযোগ নেই। এবং মাদ্রাসায় সকল কর্তৃত্বই কিন্তু আপনার এই সুপার, সহ সুপার এবং যে সহকারী মৌলভী বা আরবি প্রভাষক, তাফসির বা হাদিস বিশারদ যারা মানে প্রভাষক পদে তারাই করে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এক্ষেত্রে কিন্তু অনেক সমস্যায় পড়বেন। এবং মাদ্রাসায় স্টুডেন্ট সংখ্যা কারিগরির তুলনায় ভালো, তবে মাদ্রাসার বিষয়ে সহজে সবাই পড়তেছে না, কারণ যেহেতু তিনটি বা চারটি করে আরবি আছে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে প্রাইভেটের স্টুডেন্ট পাবেন না। তো কারিগরি সেই হিসেবে কিন্তু ভালো আছে, যখন তখন যে কোনো স্টুডেন্টকে ভর্তি করাইতে পারবেন এবং প্রাইভেটও পড়াইতে পারবেন। এটি হলো আবার কারিগরিতে যোগদান করে আপনি কিন্তু ভালো পদে অধিষ্ঠিত হতে পারবেন, কিন্তু মাদ্রাসাতে সেই হিসেবে পারবেন না। এবং আরেকটি বিষয় বলা রয়েছে যে মাদ্রাসায় বেতন সুবিধাটা সবচেয়ে ভালো। আরেকটি হলো জেনারেল প্রতিষ্ঠানগুলোর সাথে কারিগরি যে প্রতিষ্ঠান এবং স্বতন্ত্র যে কারিগরি, এগুলো কিন্তু জাতীয়করণের দিক দিয়ে সবার আগে থাকে। কারণ আমরা দেখেছি গত ষোলো বছরে শেখ হাসিনা সরকারের আমলে প্রায় সাতশো প্লাস প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছে, শুধুমাত্র হাই স্কুল অ্যান্ড college, যেটি মাউশিভুক্ত প্রতিষ্ঠান নামে পরিচিত, এবং এর সাথে একচল্লিশটি কারিগরি প্রতিষ্ঠান স্বতন্ত্র এবং সংযুক্ত মাউশির সাথে।
সব মিলিয়ে। কিন্তু এই ষোলো বছরে একটি মাদ্রাসাও কিন্তু জাতীয়করণ করা হয় নাই এবং মাদ্রাসার ভৌত অবকাঠামোর দিক দিয়েও অনেক অবহেলিত থাকছে গত ষোলো বছরে। কিন্তু সেই হিসেবে কিন্তু কারিগরিটা অনেকটাই। আবার কারিগরিতে একটি অসুবিধা রয়েছে যে সেখানে উচ্চতর স্কেল, বেতন সুবিধা, বেতন আসে অনেক দেরিতে। অর্থাৎ মাদ্রাসা যদি পাঁচ তারিখে পায়, কারিগরি পাবে বিশ তারিখে, মাদ্রাসা যদি দশ তারিখে পায়, কারিগরি পাবে তিরিশ তারিখে। অর্থাৎ বেতন সারা জীবন এবং যে কোনো সুযোগ সুবিধা আসলে সবার লাস্টে তারা পাবে এবং তাদের সকল প্রক্রিয়া এখনও পর্যন্ত অনলাইন হয় নাই। যদিও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে তাদের যে এমপিওভুক্তি হবে সেটি অনলাইন বা টেমিস সফটওয়্যারের মাধ্যমে নেওয়া হবে। তো আর আপনার মাদ্রাসাতে যুক্ত হলে কি হবে, প্রত্যেক মাসে বেতন সঠিক সময় পাবেন, পাশাপাশি প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনি এমপিওভুক্ত হতে পারবেন। এবং মাদ্রাসার এমপিওভুক্ত সহজ, অর্থাৎ জেলা উপজেলা শিক্ষা অফিস থেকে ফাইলটি সরাসরি ঢাকা পাঠিয়ে দিবে। অর্থাৎ উপজেলা শিক্ষা অফিস যদি দেখে যে ফাইলটি সন্তুষ্টজনক, তাহলে পাঠালেই আপনার এমপি হবে, অর্থাৎ ঢাকা থেকে আপনার এইটা নিয়ে আর কোনো সমস্যা থাকে না। আর মাদ্রাসার বিভিন্ন স্তর রয়েছে, মাদ্রাসার যেমন আপনার ইবতেদায়ী স্তর রয়েছে, অর্থাৎ আপনি যদি সিক্স সেভেন এইটেও ক্লাস মানে শিক্ষক হিসেবে আসেন, তো সেই হিসেবে কিন্তু আপনাকে ওয়ান টু থ্রি ফোরেও ইবতেদায়ী পর্যায়েও ক্লাস নিতে হবে। এমনকি আমরা দেখেছি যারা প্রভাষক মানে আলিম বা কামিল পর্যায়ে বা আই বা বিএ পর্যায়ে যারা প্রভাষক, তারাও মাঝে মাঝে ইবতেদায়ী পর্যায়ে ক্লাস নেওয়া লাগে। এই নিয়ে কিন্তু অনেক অভিযোগ দেয়, কিন্তু অভিযোগ দিলেও আসলে কিছু করার থাকে না, কারণ এমপিও নীতিমালায় বলা রয়েছে আপনাকে যে কোনো আরও দুটি বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যে বিষয়ে শিক্ষকতা করবেন ওই শিক্ষকতার পাশে আরও দুটি বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকলে ওইটা ক্লাস নিতে হবে। কারণ এমপিওভুক্ত শিক্ষকেরা জানে যে প্রতি বছর যদি এক হাজার প্রতিষ্ঠানে সিট খালি হয় তাহলে সেখানে আমরা সর্বোচ্চ পাঁচশো ফিল আপ করতে পারবো, কিন্তু আর পাঁচশো পদগুলো ফিল আপ করতে পারবো না, কারণ এখানে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা থাকে। তো তাদের ক্লাসগুলো যেন ওই এমপিওভুক্ত শিক্ষকেরাই নিতে পারে, এর জন্য এই সিস্টেমটা এমপিও নীতিমালা দুই হাজার একুশে সুস্পষ্টভাবে বলা রয়েছে। তো সেই হিসেবে আমি বলবো যে মাদ্রাসা আমি যে বিষয়গুলো তুলে ধরলাম এটি আপনারা নিজেরা বিবেচনা করবেন, বিবেচনা করে তারপরে আসবেন। আরেকটি বিষয় হলো কারিগরিতে কিন্তু অনেক সময় জিও সমস্যা থাকে। জিও মানে আপনার পদটি এমপিও, কিন্তু বেতন হওয়ার জন্য অর্থ মন্ত্রণালয়ে একটি অনুমোদন লাগে। অর্থাৎ আপনি ইলেকট্রিক্যাল ট্রেডে আপনি চাকরি নিলেন, কিন্তু এর পাশাপাশি ইলেকট্রিক্যাল ট্রেড থাকলে ওখানে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বা সামাজিক বিজ্ঞান মানে যে প্যাটার্ন রয়েছে প্যাটার্ন অনুযায়ী শিক্ষক ওই পদটি থাকবে। ওই পদের বেতনের জন্য আমার অর্থ মন্ত্রণালয় থেকে একটি কপি আনা লাগে। এই অর্থ মন্ত্রণালয় অনেক সময় এই কপি দিতে দুই আড়াই তিন বছর, অনেকে ক্ষেত্র বিশেষ চার পাঁচ বছর সময়ও লাগাই ফেলায়। তো এই জিও আছে কিনা এবং কাম্য শিক্ষার্থী আছে কিনা এটা দেখবেন, কারণ কারিগরিতে অনেক প্রতিষ্ঠানগুলোতে ভালো স্টুডেন্ট রয়েছে, আবার কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে আপনার খারাপ স্টুডেন্ট রয়েছে। তো যেগুলো স্বতন্ত্র কারিগরি সেগুলোতে ভালো সুযোগ সুবিধা পাবেন, সেগুলোতে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, কিন্তু সংযুক্ত কারিগরিতে আসার চেষ্টা করবেন না। বিশেষ করে মাদ্রাসাভুক্ত যে কারিগরিগুলো রয়েছে সেগুলোতে যাবেন না, কারণ মাদ্রাসাভুক্ত কারিগরি বা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট এগুলোতে মাদ্রাসার যে আরবি রয়েছে সেখানে কিন্তু আরবি রয়েছে। আরবি থাকার কারণে জেনারেল স্টুডেন্টরা পড়তে চায় না, তাও একটি না দুইটি না তিনটি আরবি। তো সেই বিষয়ে বিবেচনা করে আমি ভাবি যে মাদ্রাসার তুলনায় যদি বেতন একটু দেরিতেও আসে বা অন্যান্য সুযোগ সুবিধা কমও থাকে, তারপরেও কারিগরিতে যুক্ত হওয়াটা ভালো। আর বেতন সুবিধা বা অন্যান্য কিছু যদি পেতে চান আগে, সেক্ষেত্রে মাদ্রাসা ভালো। এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু কম, পরবর্তীতে বদলি হলে বা আপনি যদি আবার সুবিধাজনক প্রতিষ্ঠানে আসতে চান, তবে সেক্ষেত্রে কিন্তু আপনি একটু সমস্যায় পড়লেও পড়তে পারেন। তো সেই হিসেবে বলবো যে আপনার সিদ্ধান্ত নেন। তো আমার সিদ্ধান্তে কারিগরি প্রতিষ্ঠানগুলো যেগুলো সরাসরি কারিগরি আরবি নাই, মাদ্রাসার সাথে না, এগুলো ভালো এবং স্বতন্ত্র কারিগরি ভালো। এবং যারা ইসলাম মনা বা ইসলামকে পছন্দ করেন বা ধর্মীয় সামাজিকতায়, তারা মাদ্রাসা লাইনে আসতে পারেন। কিন্তু আমি কিন্তু সঠিকভাবে চাকরি করি মাদ্রাসায়, সেজন্য আমি সঠিক বিষয়গুলো তুলে ধরলাম। কিন্তু এখানে এসে জেনারেল শিক্ষকরা যথেষ্ট সম্মান পায় না, বিশেষ করে গণিত শিক্ষক, এই যে আমার মতো ট্রেড ইনস্ট্রাক্টর শিক্ষক, এরা কিন্তু এখানে ওই ধরনের সম্মানটা পায় না। এখানে সম্মানটা পায় কে? সুপার, সহ সুপার এবং সহকারী যে মৌলবীগুলো রয়েছে এবং প্রভাষক যেটি আরবি, হাদিস, ফিকা, মিকা, এইগুলো যারা রয়েছে তারাই শুধুমাত্র এইগুলো ভোগ দখল বেশি করে এবং তারাই একটা গ্রুপিং হিসেবে থাকে এবং তারাই এই প্রতিষ্ঠানে লুটে পুটে খায়। তো সে যাই হোক, আবার কিছু কিছু প্রতিষ্ঠান ভালো রয়েছে, ভালো খারাপ মন্দ সম্পূর্ণ কপালের উপর নির্ভর করে। তবে অধিকাংশ প্রতিষ্ঠানের নাজেহাল অবস্থায় রয়েছে মাদ্রাসা। এবং কারিগরি কাম্য শিক্ষার্থী এবং জিও সমস্যা যদি না থাকে তবে কারিগরিতে যুক্ত হতে পারেন। কারিগরিতে এই ধরনের সমস্যাটা নাই বললেই চলে। তো এই হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে নাকি মাদ্রাসায় আবেদন করব এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি কারিগরি এবং মাদ্রাসার যে সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, এটি বুঝে আপনারা নিজস্ব ডিসিশন নিয়ে আপনারা অবশ্যই আবেদন করবেন। আবেদনের আগে দশবার ভাববেন, আবেদন করে ভাবলে কিন্তু পরবর্তী তার সময় ওইটা আর কাজে দিবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই Rashed Education টিভির সাথেই থাকুন।